অনেকেরই মনে প্রশ্ন থেকে যায়, জাহাজের ড্রাইভারের কাজ কি? ড্রাইভারও নাকি জাহাজ চালান? বিষয়টা এরকম না। ড্রাইভার সে জাহাজ চালায় না। ড্রাইভার অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। গ্রিজার মানি সহকারী। জাহাজের ইঞ্জিন রুমে কাজ করে থাকেন, তবে তাদের দায়িত্ব ও কাজের পরিধি ভিন্ন। ড্রাইভার সাধারণত ইঞ্জিন রুমের বিভিন্ন যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী, যেখানে গ্রিজার যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং তৈলাক্তকরণের কাজ করে। জাহাজের ড্রাইভারের কাজ: ইঞ্জিন রুমের বিভিন্ন যন্ত্রপাতি, যেমন মেইন ইঞ্জিন, জেনারেটর, পাম্প ইত্যাদি পরিচালনা করা, যন্ত্রপাতিগুলোর স্বাভাবিক কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং ত্রুটি শনাক্ত করা, ছোটখাটো মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজ করা, ইঞ্জিন রুমের তাপমাত্রা, চাপ এবং অন্যান্য প্যারামিটার নিয়ন্ত্রণ করা, জাহাজের ইঞ্জিন সংক্রান্ত নিরাপত্তা নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুসারে কাজ করা। জাহাজের গ্রিজারের কাজ: ইঞ্জিন রুমের যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যন্ত্রপাতিগুলোতে নিয়মিত তৈলাক্তকরণ করা, যা যন্ত্রপাতির মসৃণ চলাচল নিশ্চিত করে, গ্রিজ এবং লুব্রিকেন্ট মজুদ রাখা এবং প্রয়োজনে সরবরাহ করা, ছোটখাটো মেরামত এবং রক্ষণাবেক্ষণের ড্রাইভারকে সহায়তা করা, ইঞ্জিন রুমের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করা। সংক্ষেপে, ড্রাইভাররা ইঞ্জিন রুমের মূল পরিচালনাকারী, যেখানে গ্রিজাররা তাদের সহায়ক হিসাবে কাজ করে।